This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
অসমে জঙ্গি সন্দেহে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। গুয়াহাটি স্টেশনে পাকড়াও সন্দেহভাজন বাংলাদেশি। দুই সন্দেহভাজনকে পাকড়াও করে অসম পুলিশ। এবার সন্দেশখালীর দিকে নজর রাখা যাক, কারণ sandeshkhali পরিস্থিতি তো প্রত্যেকটা মুহূর্তে উত্তপ্ত হয়ে উঠছে। কারণ সন্দেশখালীতে নতুন করে অশান্তি তৈরি হয়েছে। সেই অশান্তি যে নতুন আন্দোলন, সে আন্দোলনে আরো একটা মাত্রা যোগ হলো। রাতে পুলিশে অভিযান ঠেকাতে বিজেপির রাত্রি জাগো কর্মসূচি। রাত জেগে গ্রাম পাহারায় সন্দেশখালীর মহিলারা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সৌরভ। সৌরভ, গ্রাম পাহারা দিচ্ছেন মানে কোথাও কি তারা একটা ভয়ে বা আতঙ্কে রয়েছে যে তাদের উপর হামলা হতে পারে, সেই কারণে গ্রাম পাহারার সিদ্ধান্ত? হঠাৎ করে এই কর্মসূচি কেন সৌরভ?
শর্মিষ্ঠা, দেখো, সন্দেশখালীর ভোট 1 জুন, তার আগে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আর 3 সপ্তাহ পরেই সেখানে ভোট রয়েছে।
হুম
তার আগে সন্দেশখালীতে গত মার্চ মাসে যে আন্দোলনের ধারা ছিল, ফেব্রুয়ারি মাসে যে আন্দোলনের ধারা ছিল, সেই ধারা ফিরে এসছে, নতুন আঙ্গিকে ফিরে এসছে। এবং এর মাঝের যে পিরিয়ডটা তুমি যদি দেখো, যে যখন মার্চ মাসে এই আন্দোলন হলো, তারপর Sheikh Shahjahan ধরা পড়লো। Sheikh Shahjahan ধরা পড়ার পর সেই অর্থে কোনো আন্দোলন, মিছিল, মহিলাদের লাঠিঝাঁটা হাতের ছবি কিন্তু দেখা যায়নি।
হুম
কিন্তু সেখানে ভোট যখন এগিয়ে আসছে, সেখানকার ভোট এগিয়ে আসার সঙ্গে সঙ্গে যখন একের পর এক ভিডিও প্রকাশ হচ্ছে এবং সেই সমস্ত ভিডিওকে প্রকাশ করে তৃণমূল যখন বিজেপির পরিকল্পিত এই শব্দবন্ধ ব্যবহার করে সন্দেশখালির আন্দোলনকে আক্রমণ করতে চাইছে, সেই সময় পাল্টা বিজেপি মহিলা কর্মী সমর্থকরা তৃণমূল যে তাদের আন্দোলনকে কালিমালিপ্ত করতে চাইছে এই ন্যারেটিভটা তৈরি করে তারা কিন্তু আন্দোলনের মাঠে নেমেছে। এবং এর মাঝে থানা ঘেরাও কর্মসূচি, সেখানকার বিধায়ককে ধাওয়া, সেখানকার যে স্থানীয় তৃণমূল নেতা আছেন তার গায়ে হাত দেওয়া, তৃণমূল যুবকর্মীকে মারধর, পাল্টা পুলিশের ধরপাকড় অভিযান এবং সেই ধরপাকড় অভিযানের প্রেক্ষিতে আবার মহিলাদের রাস্তায় বসে পড়া।
হুম
ফলে এই যে প্রতি মুহূর্তে শাসক এবং বিরোধীর যে টানাপোড়েন সন্দেশখালীকে ঘিরে, সেটা কিন্তু আগামী ভোটকে সামনে রেখে, 1 জুনের ভোটকে সামনে রেখে সেটাই মনে করা হচ্ছে sandeshkhali.
একদম একদম স্বাভাবিকভাবেই একটা কোথাও মানুষের মধ্যে ভয় আতঙ্ক রয়েছে এবং জানুয়ারির পর যে আন্দোলনের ছবিগুলো বারবার ধরা পড়েছিল আবার নতুন করে সেই চেহারা নিচ্ছে। আমরা কিছুক্ষণ আগে এই মহিলাদের, বিজেপি মহিলাদের যে আন্দোলনের রাত জাগো কর্মসূচি তা নিয়ে কথা বলেছিলাম বিজেপি সাংসদ তথা বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের সঙ্গে। তিনি কি বলছেন এই কর্মসূচি প্রসঙ্গে একবার শোনা যাক।
Sandeshkhali যেখানে দাঁড়িয়েছিল সেখানেই দাঁড়িয়ে আছে। সন্দেশখালীর মধ্যে কোনো মৌলিক পরিবর্তন হয়নি। শাহজাহান যে কাজ করছিল সেটাই তৃণমূল কংগ্রেসের ঘোষিত কর্মসূচি ছিল। ওই পন্থায় তৃণমূল কংগ্রেস তাদের একাধিপত্য প্রতিষ্ঠা করে প্রত্যেকটি দ্বীপে ওই আচরণ চালিয়েছিল। মানুষের জমি দখল, মানুষের জীবনের প্রত্যেকটা পদক্ষেপকে তারা নিয়ন্ত্রণ করে ফেলেছিল এবং বাজেয়াপ্ত করেছিল। তো স্বাভাবিকভাবেই মানুষের যখন মুখের গ্রাস চলে যাচ্ছে, তো সেখানে প্রতিবাদ হবেই।
ভোটের মরশুমে কিন্তু বেশ কিছু জায়গা থেকে ভোট বয়কটের খবর আসছে। চন্দ্রকোনার বেটা গ্রামে এবার ভোট বয়কটের পোস্টারে অস্বস্তিতে প্রশাসন। মাটির রাস্তা পাকা না হওয়ায় ভোট বয়কটের ডাক দেওয়া হয়েছে। বছরের পর বছর রাস্তা তৈরি না হওয়ার অভিযোগ করছেন এলাকার মানুষ। বছর পর বছর রাস্তা তৈরি হচ্ছে না বলে তারা ক্ষোভে ফুঁসছেন। 200টি পরিবারের বাস ওই গ্রামে, তাই এই পোস্টার দিতে তারা বাধ্য হয়েছেন। আগে রাস্তা হোক, তারপর ভোট দেবেন, বক্তব্য বেটা গ্রামের বাসিন্দাদের।
রাস্তা আমাদের একদমই ভালো নয়। রাস্তা আমাদের না হলে আমরা হাঁটাচলাও করতে পারছি না।
রাস্তার বেহাল দশা, 10 বছরের উপরে রাস্তা মেরামত হয়নি। এইভাবে এই পরিস্থিতিতে বাস করছি আমরা। আমাদের ধিক্কার নিয়ে আজকে আমরা পোস্টার করতে বাধ্য হলাম। আমাদের দাবি একটাই, আমাদের রাস্তা চাই।
পোস্টারিং করেছি রাস্তা না হওয়ার কারণে আমরা বাধ্য হয়ে এক প্রকার করেছি। ভোট দিতেই যেতে পারবো না, না ভোটটা যে দিতে যাবো, যে বুথে যে যাবো, কীভাবে যাব?
বছর দশেক আগে রাস্তা হয়েছিল, এই তো রাস্তা ফুটে ডাল হয়ে গেছে, ওই জন্যই পোস্টার পড়ছে রাস্তা। ওই যে ভোট দিতে যাবো, কি করে যাব?
এই রাস্তাটি বেটাগ্রামের যে রাস্তাটা নিয়ে পোস্টার পড়েছে, এই রাস্তাটিও আমরা পথশ্রীতে দিয়েছি। এটি প্রায় 1 কোটি টাকার বাজেট, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের পক্ষে কখনোই এই রাস্তাটি করা সম্ভব নয়। এটি কংক্রিট রোড হবে এবং পথশ্রী থেকেই হবে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech cement.